আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। তুমি এ কি আমার বন্ধু, কাল কেন আসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি।
জান, আমি কিলা আইতাম তে? আমার পেট লামায়, বুঝছো নি? বাথরুমও একবার যাই আর বাথরুমের বারা একবার আই। আমার আস্তা দিন কাইল গেছে পেট লামাছে রায়। কাইল বাথরুমও যাইতে যাইতে আমার তো নাই উনাই শেষ হয়ে গেছে, আমার শরীর উরিল বেসেত হয়ে গেছে। আমি কিলা ওসাই রাইতাম কালকে?